হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। ভিডিওর প্রথমেই জানাই, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে আজকে কোথায় যাব। আজকে যাব খিদিরপুরে মাসকাবারির বাজার করতে। প্রত্যেক মাসে মাসে কিন্তু যাওয়া হয়ে ওঠে না সময়ের জন্য, তাই একটু বেশি বেশি করেই মাল নিয়ে আসবো যাতে অনেকটা দিন না যেতে হয়, আর ফুরিয়ে গেলে তারপর যে আবার কবে যাওয়া হবে, তাই আজকে একটু বেশি বেশি করে ঘরের জিনিসপত্র সব নিয়ে আসবো।
হ্যালো গাইস, বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি ভালো থেকো। আজকের এই গণেশ পুজোয় সবাইকে ভগবান যেন তোমাদেরকে, বাবা গণেশ যেন তোমাদেরকে সবাইকে ভালো রাখে, ঠিক আছে?
শুভেচ্ছা জানাই।
এই দিদি ভাইকে তোমরা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, একটু তোমরা একটু সাপোর্ট করো দিদি ভাইকে, ঠিক আছে?
দিদিভাই বল না, দোকান
আমি এখানটা কাজ করি, এই সামনে সিগন্যালটা আছে না গো, এখানে কাজ করি।
দিদিভাই চায়ের দোকান বলতে পারে না।
বুঝতে পারলে?
ওনারা আমার দোকানের আশেপাশেই থাকে। ওনারা এতটা ভালো মনের মানুষ হয়, মানে আমার সঙ্গে এখনও পর্যন্ত কেউ খারাপ ব্যবহার করেনি, খুব ভালো মানুষ। তো যাই হোক, My Happy Day Lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ভিডিও শুরু করছি। সকালবেলার রোজকার মতন শাশুড়ি মাকে চা করে দিয়ে ঘরের সমস্ত কাজবাজ সেরে চান করে পুজো দিয়ে চলে এলাম দোকানে। আজকে দোকানে 2-3 রকম বিস্কুট আর কেকগুলো নিলাম, সেগুলোই গুছিয়ে গুছিয়ে রাখছিলাম। আর আজকে আমি দোকানদারি কিন্তু হাফবেলা করব। হাফবেলা দোকানদারি করে তারপরে চলে যাব খিদিরপুরে বাজার করতে, কারণ অনেক দিন হয়েছে সব কিছুই ফুরিয়ে গেছে, কিছুতেই সময় হয়ে উঠছিল না যে আমি মাসকাবারির বাজার করতে যাব, তাই আজ যাব। ছেলেকে দোকানে দিয়ে গেল বরমশাই, তারপরে আমি দোকানটা পুরোপুরি বন্ধ করে আর চলে এলাম ঘরে বাজার করে নিয়ে। আজকে আর বিকেলে দোকানে যাব না। তো এই দেখো কি কি এনেছি, চিংড়ি মাছ এনেছি, এর সঙ্গে মাছও আছে, চিংড়ি মাছ, এই যে ভোলা মাছ ছোট ছোট, দেখি এটার কি করি, দাঁড়াও হাতটা একটু ধুয়ে নিই। এই টমেটো নিয়েছি, টমেটোটা নিয়েছে কত, হাফ কিলো 40 টাকা, 80 টাকা কিলো। বাবা রে, ভীষণ দাম সবজির। এই দুটো বেগুন নিয়েছে 40 টাকা, না 20 টাকা, 40 টাকা বলছি, 20 টাকা। পুঁই শাক, কুমড়ো, বেগুন, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে চচ্চড়ি, আর করবো মাছের ঝাল, ব্যাস আজকের রান্না এটাই। তো আগে কেটে কুটে গুছিয়ে নিই, তারপর তোমাদের সামনে আবার আসছি।
চিংড়ি মাছ ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি আর এখানে মাছও ভালোভাবে ধুয়ে নিয়েছি। সবে উঠলাম, এই চিংড়ি মাছ আর মাছটা ধুয়ে পরিষ্কার করে এখন কাটাকুটিগুলো করব। তার আগে আমি এর মধ্যে হলুদ আর লবণ ভালো করে মিশিয়ে রেখে দিই। এই যে লবণ দিয়ে দিলাম, বেশ করে মাখিয়ে আর রেখে দেবো এটা। চচ্চড়ির জন্য পুঁই শাক, কুমড়ো, বেগুন, আলু এগুলো সব কেটে নেব। আর মাছের ঝালের জন্য পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নেবো। ততক্ষণ মাছটা হলুদ নুন মেশানো থাক, তারপরে একেবারে রান্নাবান্না শুরু করে দেবো। একবারে মাছ ভাজবো আর একবারে চচ্চড়ি বসিয়ে দেবো, কারণ আজকে আর বেশি কিছুই করবো না, ডালও রান্না করবো না, মানে ডাল করবো না। আজকে পুঁই শাক চচ্চড়ি আর মাছের ঝালেই কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাবে। তোমাদের কার কার ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক? আমার তো খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকটা বেশি ভালো লাগে। মাছের মাথা দিয়েও ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি যেন পুঁই শাক চিংড়িটা বেশি ভালো লাগে। আমার ছেলের তো খুব পছন্দ চিংড়ি মাছের যে কোনো রেসিপি খুব ভালোবাসে খেতে। এখানে তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি আর কাটাকুটি কিন্তু পুরোপুরি কমপ্লিট। এই দেখো পুঁই শাক সব ধুয়ে আর পরিষ্কার করে রেখেছি। পুঁই শাকের পাতা এখানে মানে আলাদা করে রেখেছি। আর এখানে বেগুন, আলু, কুমড়ো আর পুঁই শাক ডাঁটা একসঙ্গে কেটে আর এখানে রেখে দিয়েছি, পুরো পরিষ্কার। আর এই যে এখানে পেঁয়াজ, টমেটো, ধনেপাতা কেটে নিয়েছি মাছের ঝালের জন্য আর পুঁই শাকের জন্য। তো আজকে রান্না হলো পুঁই শাক চচ্চড়ি আর মাছের ঝাল। এখানে পুঁই শাক এক্ষুনি বসিয়ে দেবো। এই যে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি, এখানে পুঁই শাকও বসিয়ে দেবো। আগে বসিয়ে দিই, তারপর তোমাদের সাথে আবার আসছি। এখানে পুঁই শাক বসিয়ে দিয়েছি, এই ফোড়নে দিয়েছি 5 ফোড়ন আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আর বসিয়ে দিয়েছি। আর এখানে মাছ ভাজা হচ্ছে। পুঁই শাকের জন্য আগে থেকেই এই যে চিংড়ি মাছ ভেজে রেখে দিয়েছি, যে রান্না চলছে। আমি কিন্তু এখনো পর্যন্ত ভাত বসাইনি, ভাত বসাবো। রান্না বান্না কিন্তু হয়েই গেছে, ভাতটা নামাবো। আর এখানে মাছ হয়ে গেছে, এই দেখো মাছ। আর এই যে পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, এটাও আলাদা জায়গায় করতে হবে। এই হলো রান্না। তারপর গ্যাসটা পুছবো, বাসন মাজা হয়ে গেছে, এই দেখো। এখন আমরা দুপুরবেলার খাওয়া দাওয়া করে নেব সবাই মিলে। তো আমরা তিনজনও তো এখন খেয়ে নেবো, কিন্তু শাশুড়ি মায়ের জন্য এই যে এই থালাটা বেড়ে আর রেখে দেবো। এই যে এখানে মাছটাও দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম। এমনি বেড়ে আর ঢাকা দিয়ে রেখে দেবো, উনি যখন আসবেন খেয়ে নেবেন। আমরা এখন একটু যাব একটা জায়গায়, তো কোথায় যাব সেটা তো তোমরা দেখতেই পাবে, বুঝতেও পারবে, এক্ষুনি যাব। এই যে ওনার থালা রেডি।
ম্যাগি মশলার ঢের আছে।
দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো খেয়ে দিয়ে উঠেই আর কোনো রেস্ট না বসেছি না কিছু, ড্রেস পরে নিলাম, যাবো আমরা একটা জায়গায়। তো সকালে যে ড্রেসটা পরেছিলাম ওটা চেঞ্জ করে নিলাম, শুধু ওটা একটু ময়লা ময়লা লাগছিল। তো এখন আমরা যাব খিদিরপুরে, বরমশাই ওই যে রেডি হচ্ছে, তো দুজন মিলে এখন বেরিয়ে যাব। তো তোমরাও আমার সঙ্গে চলো, তোমাদের একটু দেখাই যে কোথায় যাচ্ছি আমরা, কি কি কিনবো, মাসকাবারি বাজার কিনবো আমরা। তো চলো তোমরা দেখো। এই যে ব্যাগ হাতে, আর আমরা চললাম খিদিরপুর। এখান থেকে অটো ধরবো আমরা, হাজরা থেকে অটো ধরে আর যাব খিদিরপুরে। চলো অটোটা ধরে নিই, তারপরে আসছে। অটো করে এখন আমরা যাচ্ছি আলিপুর জেলের সামনে থেকে।
আলিপুর মিউজিয়াম যে তৈরি হয়েছে নতুন, ঠিক তার সামনে থেকে হাজরা মোড় থেকে অটো ধরে খিদিরপুরে নেমে পড়েছি। এখন আমরা মার্কেটের ভিতরে ঢুকবো। তো মার্কেটে এসে আমরা যে দোকান থেকে মাল নিই সেই দোকানটা আমরা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না। বেশ অনেকক্ষণ খুঁজেছি, তারপরে যখন আমরা বুঝতে পারলাম, দেখলাম দোকানটাই বন্ধ। হয়তো কোনো কারণে দোকানটা বন্ধ রেখেছে। তো আমরা অন্য একটা দোকান থেকে সব কিছু মাল নিয়ে নিলাম, আমাদের যা যা দরকার ছিল। কারণ আমরা অত দূর থেকে এসেছি, এবার দোকান বন্ধ থাকলে তো চলে গেলে তো আর হবে না, তাই আমরা একটা পাশের দোকান থেকেই নিয়ে নিলাম। এখানে সব দোকানেই প্রায় একই জিনিসই পাওয়া যায়, একটু দেখে দুখে নিতে হবে ওই আর কি। সমস্ত লিস্ট করার পর আমি একটু ভেতরে বসেছিলাম আর চারদিকটা শুধু ঘুরে ঘুরে দেখছি, মানে কিছু বাকি আছে কি, কিছু মানে ভুলে গেলাম কি। একটা লিস্ট করে এনেছিলাম, কিন্তু তাও যদি লিস্ট থেকেও যদি মানে কিছু বাকি থেকে থাকে, তো তারপরও দু একটা জিনিস ছিল যেগুলো একদম আমি লিখিনি, সেগুলো আবার বলে বলে ওনাদের কাছে নিলাম। তো ওইগুলো আবার সব ব্যাগের মধ্যে মানে ভরে আমি এখন মানে আমরা এখন চলে যাব ঘরের দিকে। আমরা সেই 3টেরও আগে ঘর থেকে বেরিয়েছি, আর এখন ঘড়িতে বাজে প্রায় 5:30 বাজতে যায়। তো আমরা তখনই বাড়িতে পৌঁছালাম, কারণ অনেক কিছু দরকার ছিল নেওয়ার। আমার তো একদমই সময় হয়ে ওঠে না, তোমরা দেখতেই পাও, অল্প অল্প করে খুচখুচ করে মুদিখানা দোকান থেকে নিয়ে আসি, তারপর সেই বেলায় আমি ঘরে আসি। তো এইগুলো যদি সব কিছু তোলা থাকে আমার খুব সুবিধা হয়, বারবার দোকান যেতে হয় না, ছেলেকেও পাঠাতে হয় না। তারপরে হাতে একটু সময় থাকলেও টুক করে বানিয়ে নিলাম সকালে একটু টিফিন। আগে তো সকালবেলা করে রোজ দিন আমি টিফিন বানাতাম, ছেলেকে টিফিন দিতাম, তারপরে বরমশাইকে টিফিন দিতাম। এখন আর সময় হয়ে ওঠে না, কিন্তু মাঝে সাঝে আবার করে দিই। আজকে তো গণেশ পুজো, সারাদিন একদমই সময় পাইনি, তো রাতে চলে এলাম। আমাদের এখানেই পুজো হচ্ছিল, খুব সুন্দর পুজো হয়েছে, অনেকক্ষণ সময় কাটিয়েছি, তারপরে ভোগ প্রসাদ খেয়ে চলে এলাম ঘরে। খিদিরপুর থেকে কি কি নিয়ে এলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো, এটা হলো ম্যাগি, ছাতু, চাউমিন নিয়েছি, কিন্তু এগুলো সব ছোট ছোটোগুলো নিয়েছি, ছোটো প্যাকেটগুলো। এই দেখো, বড়টা নিইনি। রাজমা ডাল, লবণের প্যাকেট। ডাল নিয়েছি সব থেকে বেশি, কারণ তোমরা জানো আমরা একটু ডাল খাই বেশি। যা যা ফেলার সঙ্গে সঙ্গে ফেটে গেল। দাঁড়াও, এটাকে আমি এ করে রাখি গুছিয়ে, তারপরে। সার্ফ এক্সেলের প্যাকেট একটা, এটা বিরিয়ানির চাল নিয়েছি, বিরিয়ানি বানাবো। এটা হলো মটর, এটা কাঁচা ছোলা, চিনি নিয়েছি, কাবলি ছোলা, এই যে ছোলার ডাল, তরকা, সয়াবিন, কোলগেট, কিশমিশ, তেজপাতা, শুকনো লঙ্কা, বিরিয়ানি মশলা, ম্যাগি মশলা, গোটা জিরে, লঙ্কার গুঁড়ো, কাঁচা বাদাম, গোলমরিচ গুঁড়ো, সরি গোলমরিচ, গোটা গোটা গোলমরিচ, বাদাম, এটাও গোটা জিরে, পাঁচফোড়ন, পাস্তা দুরকম মেশানো আছে, কাজু বাদাম, শ্যাম্পু, খেজুর, সাবান, হলুদ গুঁড়ো।
এই যে মাসকাবারির বাজারগুলো তুলে নিলাম, আমার খুব সুবিধা হয়। এরপরে ফুরিয়ে গেলে যে কবে যাব কোনো ঠিক নেই, মানে সময় হলেই তারপরে আমি যেতে পারি, আর তখন অনেকখানি বাজার একসঙ্গে তুলে নিই, তাহলে আমার সুবিধা হয়। কারণ অনেকটা বেলায় দোকান থেকে আসি, তারপরে সারাদিন অনেকটা ব্যস্তর মধ্যে থাকি। আমাদের পাশেই মুদিখানা দোকান, কিন্তু ওখানে গেলেও তো 10 মিনিট হোক 15 মিনিট হোক সময় লাগে। তো ওই 15 মিনিট 10 মিনিট কিন্তু অনেকটা কাজে চলে আসে। এই ধরো দোকান থেকে এসেই সবজি কাটাকুটি, বা আমি ভিডিওর কথাই বলি, কোনো থাম্বনেল বাকি থাকলে বা রেকর্ডিং বাকি থাকলে সেই সময়ের মধ্যে করে নেওয়া যায়। তো এই বাজারটা করা থাকলে আমার অনেকটা সুবিধা হয়। আর সামনে আসছে দুর্গাপুজো, দুর্গাপুজোয় তো অনেকটাই ব্যস্ত থাকি আমি। তো সব জিনিসগুলো কৌটো কৌটোর মধ্যে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে করে রেখে দেবো।